আরে কি ঘর বানাইলাম রে, না ঘর হইলো না রেস্টুরেন্ট হইলো না। আসেন দেখাই কি বানাইলাম রে। এই যে দুইটা জাপ দিছি নি, এই দুইটা জাপেই রেস্টুরেন্ট হয়ে গেছে, ঘর হইছে প্লাস রেস্টুরেন্ট, ঠিক আছে। আর বাকি বাইরেতে দেখলে সবাই ঘরই মনে করবো। আরে আসো ভিতরে আসো, এই যে প্লাস্টার কমপ্লিট হয়েছে, ঠিক আছে। ও কমপ্লিট হয় নাই, হ্যাঁ হ্যাঁ sorry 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 I am sorry. এই যে কাজ চলতেছে, চলমান আছে আর কি, ঠিক আছে। আসো এদিকে আসো, বারিন্দার মাটির লেভেল দিতে হইব। কাজ কি শেষ হয় মামু? কাজ কি মরার আগে মনে হয় শেষ হইব না। কাম থাই হয়ে যা, এটা করার পরে ওইটা, ওইটা করার পরে এইটা, এটা পরে এটা বাইরেতেছি। এই যে মোরা দেখাও টিউবওয়েল পাড়টা দেখাও, এই যে দেখেন টিউবওয়েল পাড়টা, ঠিক আছে। মাশাল্লাহ, টিউবওয়েল পাড়টা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে। কারণ ছোট মোটো দিয়ে লাভ নাই, একটু বড় করে দিছি। আর এটা হচ্ছে টয়লেট, হাদা হাম্মাম, হাম্মাম হাদা হাম্মাম তাল হানা, হাদা হাম্মাম, মাশাল্লাহ, হাদা হাম্মাম কবির, ঠিক আছে। আপনারা অনেকে জানতে চাইছেন ভাই টয়লেটটা তো দেখাইলেন না, কোন সাইডে কোন দিকে দিয়েছেন, খালি খালি জায়গা দেখা যায়। তো টয়লেটটা এই যে এইদিকে দিয়ে দিছি, এই যে এই সাইডে, ঠিক আছে। আর এই জায়গাটা আপাতত খালি থাকবো, পরে দেখি কিছু করা যায় কিনা, ওকে। আর টাঙ্কিটা দেখো হাত, এই যে টাঙ্কি, আইয়ো সাতশো পঞ্চাশ লিটার টাঙ্কি। আপনার এখানে আবার ওয়ামা ব্যবহার করুন, হ্যাঁ অটোমেটিক, যেটা দেখা যাবে পাঁচশো বা ছয়শো লিটার হইলেই বা পাঁচশো লিটার হইলে অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাব, ঠিক আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাব। এটার মনে করেন যে কি কয় এই মানে পানি ওভার ওইয়া পড়ে যাবে এরকম কোনো টেনশন নাই। Saudi Arab same Saudi Arab system, okay. আর দেশে এখন সবকিছু পাওয়া যায়, হ্যাঁ, কুল্লু ফি কুল্লু মজুদ, মাফি মুশকিল, ঠিক আছে। আসো এদিকে আসো। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে ঘরের কাজ কিন্তু পরিপূর্ণভাবে করা হইতেছে। এই যে বাম সাইডে টাঙ্কি, এই যে বামের টয়লেট, ঠিক আছে, গোসলখানা, তারপরে দোয়া পাল্লা, টিবল পার, সব কিছু হলো বাম সাইডে, টাঙ্কি বাম সাইডে। আর এই দিকে হলো এই যে ঘরের দেখেন দুইটা শাটার, এই দুইটা শাটার একবার খোলামেলা দিছি যাতে নাকি এই জায়গায় বইসে হ্যাঁ শান্তি পায়। যদি দুই গ্রুপ এইভাবে বসাই দেই যে মাঝখানে পর্দা দিয়ে, তাহলে দুই গ্রুপ কিন্তু আর আরামসে অনায়াসে বসতে পারবো। আর বারিন্দাটা দিচ্ছি হলো আপনার নয় ফিট টিনের বারিন্দা, মানে আট ফিট হলো পেটে আছে। এখানেও যদি চায় পাঁচ ছয় জন একবারে অনায়াসে সুন্দর মতো বসতে পারবো, ঠিক আছে। এখানে এক গ্রুপ, ওখানে এক গ্রুপ, এখানেও মনে করেন বসতে পারবো।
আর তারপরে এই জায়গায় আসলে পরে ঝড় বৃষ্টির হিসাবটা হলো আলাদা, তারপরে মনে করেন যে বাইরে বসার সিস্টেম রাখবো। আর এই যে এখানে টঙ্গর বানাবো, এখানে দুইটা তিনটা টঙ্গর বানাবো ইনশাল্লাহ। হয়তো বা মাটি ফেলার পরে বানাবো, আর নইলে যদি এখনইও বানাই তাও বানানো যাবে। এখানে দুইটা তিনটা টঙ্গর বানাবো, যাতে নাকি পাঁচ ছয় জনে বসে, মিনিমাম চার পাঁচ জনে বসে যেন খাওয়া দাওয়া করতে পারে বা বসতে পারে। আর বসার জায়গায় যে এই দিক দিয়ে থাকবো আগের মতোই, ঠিক আছে, এই আর কি। তো আপাতত এইভাবেই চলবে। আসলে ঘর বাড়ি রেস্টুরেন্ট সবই একই কথা, ঠিক আছে। কারণ এই জায়গায় মনে করেন ওই যে ছাপড়া দিলাম, আবার বিটি পা করলাম, আবার বাইঙ্গে এরকম ঘর বাড়ি দিলাম, তাই তো ডাবল খরচ হয়ে গেল। পারলে এখন বিল্ডিং দিলে সবচাইতে বেটার হইতো, সবচাইতে বেটার, কারণ টাকা তো কম গেল না, কি বেচতে টাকা মিস্ত্রি এগুলো কিন্তু কম লাগে নাই, রোজ কিন্তু ঠিকই যাইতেছে। কিন্তু বিল্ডিং দিতে পারলে সবচাইতে ভালো হইতো আমি মনে করি আর কি। এখন এভাবে দিল, আব্বারও স্বপ্ন আসলো, হ্যাঁ যাই হোক এভাবে দিলাম আলহামদুলিল্লাহ। এখন বাড়ি রেস্টুরেন্ট যেটাই বলেন আপনারা ওইটাই আমি মত আছি। যারা বলে রেস্টুরেন্ট তাদেরটাও সাথে আছি, যারা বলে বাড়ি তাদের সাথেও আছে, আমি সব দলে আছি, আমার কাছে কোনো ই নাই, হ্যাঁ সবার সাথে আছি। তো যাই হোক, ঘরটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন আপনারা। ওই দিক থেকে দেখাও ফাত, ওইদিকে যাও। হ্যাঁ, তো এই যে হলো সিঁড়ি, এদিকে হলো সিঁড়ি, এই দেখেন দুইটা জাপ দিয়ে এই দিক দিয়ে সিঁড়ি দিছি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর খুব শীঘ্রই কিন্তু রেস্টুরেন্ট চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।